অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ADI বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ADI এনজিওতে সম্প্রতি বারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এডিআই নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ADI তথা আদি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। পিকেএসএফ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সহযোগিতায় পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ADI এ নিয়োগটি প্রদান করা হবে। ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী পরিচালক ঋণ কার্যক্রম। পদের সংখ্যা হচ্ছে দুইটি। বেতন নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা চাওয়া হয়েছে ঋণ কার্যক্রমে কমপক্ষে পনেরো বছর এবং সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা। বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। ক্রমিক নম্বর দুই, পদের নাম ম্যানেজার প্রশিক্ষণ। পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন ষাট হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ও ঋণ কার্যক্রমে রিপোর্ট রাইটিং, ম্যাটেরিয়াল ডেভেলপমেন্টের অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ প্রদানে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং দক্ষতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ। ক্রমিক নম্বর তিন, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশ অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতা বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কর্মিক নম্বর চার, পদের নাম জোনাল ম্যানেজার ঋণ কার্যক্রম নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। বেতন ষাট হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ বা সমমানের পাশ। অভিজ্ঞতা ঋণ কার্যক্রমে দশ বছর, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কর্মী নম্বর পাঁচ, পদের নাম সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা বলা হয়েছে ঋণ কার্যক্রমে সাত বছর, সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বত্রিশ থেকে চল্লিশ বছর। কর্মী নম্বর ছয়, পদের নাম সহকারী ম্যানেজার এইচআর এন্ড অ্যাডমিনে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে চারটি। বেতন চল্লিশ হাজার টাকা দেওয়া হবে শিক্ষানবিশকালে।
শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, অভিজ্ঞতা ন্যূনতম চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মী নম্বর সাত, পদের নাম শাখা ব্যবস্থাপক, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দশটি, বেতন বত্রিশ হাজার টাকা থেকে ছত্রিশ হাজার টাকা, অঞ্চল ভেদে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ অথবা সমমানের অভিজ্ঞতা, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স আঠাশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম সিনিয়র কমিউনিটি অফিসার, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি, বেতন ষাট হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা অথবা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর পাশ বা সমমান অভিজ্ঞতা, ঋণ কার্যক্রমে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর। তবে আমার মনে হচ্ছে এখানে বেতন যে বলা হয়েছে বেতনটি এখানে ভুল, বেতন সিনিয়র কমিউনিটি অফিসার পদে বেতন এত হওয়ার কথা না। কেননা কর্মী নম্বর নয় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাবো পদের নাম কমিউনিটি অফিসার, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি, আর এই পদে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা করে অঞ্চল ভেদে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞতা দুই বছর, বয়স বাইশ থেকে বত্রিশ বছর। কর্মী নম্বর দশ, পদের নাম জুনিয়র কমিউনিটি অফিসার, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি, বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে শিক্ষানবিশকালে। আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁচিশ বছর। কর্মী নম্বর এগারো, পদের নাম junior officer H R admin, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বেতন আঠারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতক পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগের প্রার্থী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স বিশ থেকে পঁচিশ বছর। কর্মী নম্বর বারো, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন সাতাশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা ছবি সহ প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনপত্র নির্বাহী পরিচালক ADI মিয়াজি টাওয়ার, বাড়ি নম্বর আটান্ন, পঞ্চমতলা, রোড নম্বর তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন আপনাদের আবেদনপত্র, অথবা আপনাদের আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো ইমেল করতে পারেন A D I dot B D dot H R A at rate Gmail dot com এই মেইলেও পাঠাতে পারেন। আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। খামের উপরে এবং মেইলের সাবজেক্টের ঘরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ ADI এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।